কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি এর ধারাবাহিক মাদক ও চোরাচালান বিরোধী অভিযানে দৌলতপুর উপজেলার সীমান্ত এলাকা থেকে মালিকবিহীন অবস্থায় ৫.৫০০ কেজি ভারতীয় রৌপ্য ও ৪২০০ প্যাকেট অবৈধ নকল বিড়ি উদ্ধার করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বিজিবি জানায়, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ২৯ অক্টোবর বিকেল ৫টা ৪০ মিনিটের দিকে মথুরাপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত পিলার ১৪১-এর ১S হতে প্রায় ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে মথুরাপুর মাঠ নামক স্থান থেকে নম্বর ৪৭ ৭১৫ হাবিলদার মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে মালিকবিহীন অবস্থায় ৫.৫০০ কেজি ভারতীয় রৌপ্য উদ্ধার করা হয়, যার আনুমানিক মূল্য ১২,৭৭,১০০ টাকা। এছাড়া একই অভিযানে ৪২০০ প্যাকেট অবৈধ নকল বিড়িও উদ্ধার করা হয়। সব মিলিয়ে আটককৃত চোরাচালানি মালামালের মোট সিজার মূল্য দাঁড়িয়েছে প্রায় ১৫,০৮,১০০ টাকা। বিজিবি জানিয়েছে, উদ্ধারকৃত রৌপ্য বিধি মোতাবেক ট্রেজারিতে জমা করা হবে এবং নকল বিড়ি কাস্টমসে জমা দেবার প্রক্রিয়া চলছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি কর্তৃপক্ষ জানায়, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এবং মাদকসহ সব ধরনের চোরাচালান কার্যক্রম প্রতিরোধে বিজিবি কঠোর অবস্থানে রয়েছে। ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।